জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। আজ তৃতীয় দিন পাঠ হচ্ছে। গতদিনের পাঠে আমরা দেখলাম এক রিক্সাওয়ালা কেমন করে তার মাকে খুঁজে পেল। খুব ছোটবেলায় যখন তার জ্ঞানও হয়নি তখন তার মা মরে গেছে, কিন্তু সেই মায়ের মুখও তার মনে নেই। কিন্তু তার রিক্সাওয়ালায় একদিন এক সওয়ারি একটা বই নিয়ে যাচ্ছিল কিনে, সেই বইয়ের উপরের পাতায় মায়ের মুখের ছবি দেখে তার মনে হলো এটাই আমার মা, এই আমার মা। তারপর সেই মায়ের ছবি কিনে নিয়ে তিনি বাড়ি যান। এই যে তার মাকে কখনো দেখেছে কিন্তু তার মনে নেই, তার সেটা মায়ের মুখের ছবি তার একটুও মনে নেই, কিন্তু সে সারদা মায়ের ছবি দেখে বুঝতে পারে, মনে হচ্ছে তার এটাই আমার মা। এর কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই, আমরা খুঁজেও পাই না। মায়েরই কৃপায় এইসব সম্ভব হয়েছে। আজকের পাঠ দ্বিতীয় দৃষ্টান্তটির স্থান বাংলাদেশ। তখন 1972, বাংলাদেশ সবেমাত্র জন্মলাভ করেছে। স্বামী লোকেশ্বরানন্দ বর্তমানে Golpark Ramakrishna Mission Institute of কালচারের অধ্যক্ষ। ঘটনাটি তার কাছেই শোনা লেখক মহারাজের। স্বামী লোকেশ্বরানন্দ এবং রামকৃষ্ণ মিশনের কয়েকজন সন্ন্যাসী ত্রাণ কার্য পরিচালনার জন্য ভারত থেকে বাংলাদেশে গিয়েছেন। তারা একদিন জিপগাড়িতে ঢাকা থেকে যশোরের পথে চলেছেন। রাস্তায় পিপাসা পাওয়ায় একটি চায়ের দোকানের সামনে তারা গাড়ি থামালেন। দোকানটি একজন মুসলমানের। সন্ন্যাসীরা চা খেতে গিয়ে দেখলেন দোকানে একটি ছবি টাঙানো এবং ছবিটি সারদা দেবীর। দোকানে আর কোনো ছবি নেই। কৌতূহল বশে তাদের একজন মুসলমান দোকানদারটিকে জিজ্ঞাসা করল, এই ছবিটি কার জানেন?
দোকানদার বলল, কার ছবি তা জানি না। তাহলে ছবিটি এখানে রেখেছেন যে? সন্ন্যাসী বললেন। তার উত্তরে লোকটি যা বলল তার সঙ্গে পূর্বে উল্লেখিত রিকশাওয়ালা যা বলেছিল তার আশ্চর্য মিল রয়েছে। লোকটি বলল, আমার যখন 4 বছর বয়স তখন আমার মা মারা গেছে। মা কেমন দেখতে ছিল তা আমার মনে নেই। বড় হয়ে বন্ধুদের মুখে শুনতাম তাদের মায়ের কথা, দেখতাম তাদের মা তাদের কত ভালোবাসে, আদর করে। আমার খুব কষ্ট হতো, কাঁদতাম একা একা। কল্পনায় আমার মায়ের একটা মূর্তি গড়েছিলাম। স্বপ্নে দেখতাম সেই মূর্তিকে। স্বপ্নে সেই মাতৃমূর্তি প্রায়ই এসে আমার শিয়রে বসে আমার চোখে চোখ মুছিয়ে দিত, আমার মাথায় হাত বুলিয়ে দিত, আমাকে কত আদর করত। মুখটা আমার চেনা হয়ে গিয়েছিল। তারপর বহু বছর কেটে গেছে। একদিন হঠাৎ একটা ক্যালেন্ডার হাতে এলো, তাতে ছিল এই ছবিটা। কার ছবি আমি জানি না, জানার ইচ্ছাও হয়নি, কারণ ছবিটি দেখেই আমার মনে হয়েছে এই তো আমার সেই স্বপ্নে দেখা কল্পনায় গড়া মা, সেই মুখ, সেই চোখ, সেই চেহারা। যে মাকে আমি পেয়েও পাইনি, দেখেও যাকে দেখার কোনো স্মৃতি আমার নেই, সেই মাকেই পেলাম ওই ছবির মধ্যে। তাই পরের দিনই ছবিটি ফ্রেমে বাঁধিয়ে এনে দোকানে টাঙিয়ে রেখেছি। ওকে দেখলেই আমার প্রাণ ভরে যায়, আমার মা, আমার হারিয়ে যাওয়া মা। বলতে বলতে লোকটির চোখ দুটি চিকচিক করে উঠল, দু চোখের কোণে টলটল করে কাঁপছিল বড় বড় দুটি জলের ফোঁটা। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।